আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে ভারতীয় দলের শেষ গ্রুপ ম্যাচ আজ অর্থাৎ দোসরা মার্চ। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচটি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতীয় সময় অনুযায়ী দুপুর দুটো তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। দুই দলই ইতিমধ্যে সেমিফাইনালে পৌঁছে গেছে। এই ম্যাচে যে দল জয়ী হবে তারা সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে এবং পরাজিত দল সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার সাথে খেলবে। এই ম্যাচটি টিম ইন্ডিয়ার প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলির জন্য বিশেষ ম্যাচ। এটি কোহলির ক্যারিয়ারের তিনশোতম ওয়ানডে ম্যাচ হতে চলেছে। কোহলি হবেন ভারতের হয়ে তিনশোটি ওয়ানডে ম্যাচ খেলা সপ্তম ক্রিকেটার। এছাড়াও বিরাট কোহলি বিশ্বের প্রথম খেলোয়াড় হবেন যিনি কমপক্ষে তিনশোটি ওয়ানডে, একশোটি টি টোয়েন্টি এবং একশোটি টেস্ট ম্যাচ খেলেছেন। দু হাজার আট সালে শ্রীলঙ্কার বিপক্ষে কোহলির ওয়ানডে অভিষেক হয় এবং তারপর থেকে তিনি অসাধারণ খেলে আসছে। তিনি দুশো নিরানব্বইটি ওয়ানডে ম্যাচ খেলেছেন, যেখানে তিনি আটান্ন পয়েন্ট দুই শূন্য গড়ে চোদ্দ হাজার পঁচাশি রান করেছেন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ খেলতে নামা ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা এবং ব্যাটসম্যান কে এল রাহুলের ওপরও নজর থাকবে দর্শকদের। রোহিত শর্মা আঠেরো রান করলেই নিউজিল্যান্ডের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তার এক হাজার রান পূর্ণ হবে। অন্যদিকে কে এল রাহুল এই ম্যাচে ছাপ্পান্ন রান করলেই তিনি একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তিন হাজার রান পূর্ণ করবেন।